কল্যাণীতে বাজি কারখানায় ৪ মহিলার মৃত্যুতে প্রশাসনের গাফিলতিকে দায়ী করেছেন অগ্নিমিত্রা পাল। তার দাবি, বাজি কারখানার আড়ালে বোমা তৈরি হয়, পুলিশ প্রশাসনকে টাকা দিলেই এরাজ্যে সাত খুন মাফ, তাই বারবার বিস্ফোরণ ঘটছে।
কোথাও তো নজরদারি নেই। এর আগেও তো বাজি বিস্ফোরণ হয়েছে, বলা হয়েছে বাজির কারখানা, কিন্তু দেখা গেছে যে না, বাজির কারখানার পিছনে অন্য কিছুর কারখানা ছিল, বাংকার দেখা যাচ্ছে। বাজির কারখানার ভিতরে বিভিন্ন রকমের বোম বারুদ, সেটা নিয়ে খেলাধুলো হচ্ছে। তারপরে দেখা গেছে তাল গাছের উপরে বডি।
জবাবে তৃণমূলের কুণাল ঘোষের বক্তব্য, মৃত্যু জাস্টিফাই করার বিষয় নয়, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটলে কারোর কিছু করার নেই, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে।
বাজি কারখানায় দুর্ঘটনা এবং কেন ঘটেছে, কার দায়, সেগুলো পুলিশ প্রশাসন দেখবে। যেখানে বাজি কারখানা আছে, আপনারা দেখুন গোটা ভারতবর্ষের বাজি কারখানা, এটার একটা বিপদের ঝুঁকি থাকে। এবার ঘটনাচক্রে সে একটা বাজে বিস্ফোরণ হয়েছে, মৃত্যু খুব দুঃখজনক ঘটনা, মৃত্যু হয়েছে, এবং কেন হয়েছে, কি জন্য হয়েছে, কোনো গাফিলতি ছিল কিনা, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে। তার আগে থেকে যারা বিরোধীরা লাফাতে আরম্ভ করলো, তাদের জমানায় কি কি হয়েছিল সেগুলো নিয়ে একটুখানি দেখুক না, তাদের রাজ্যে কি কি হচ্ছে।
বারবার বাজি কারখানার বিস্ফোরণে তোলাবাজির ভাগ দেখছেন মোহাম্মদ সেলিম। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, স্থানীয় তৃণমূল নেতা এবং পুলিশের যোগ রয়েছে, সেজন্য অনায়াসে মৃত্যুর কারবার করে ঘনবসতিপূর্ণ এলাকার, আর ক্ষতি হয় সাধারণ মানুষের।